तेरे हाथ में मेरा हाथ हो,
केदारनाथ हो, हर हर शंभू शंभू शिव महादेव।
तेरे
জীবনে তো সুখের
জীবনে ফিরছে।
হাই এভরিওয়ান, Dipsarmi লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি আর অনেক সুস্থ আছি। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো ব্লগের শুরুতেই সবাইকে জানাচ্ছি মহাশিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো কারা কারা শিবরাত্রি করছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো আমিও কিন্তু শিবরাত্রি করছি, আর সেজন্যই দেখো চলে এসেছি ব্যারাকপুরে। আর আমার ব্যারাকপুরের বাড়ি দেখে তোমরা আশা করছি বুঝতেই পারছো। তো সারাদিন আছে কি কি করছি, অনেক অনেক কিছু করব আজকে। ব্লগটা কন্টিনিউ করো, দারুণ মজা পাবে আজকের ব্লগটা। অনেক জায়গায় যাওয়ার আছে তোমাদের সাথে আজকে ব্যারাকপুরে অনেক সুন্দর সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই সাথে থেকো, ভিডিওটা দেখো, কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। চলো
ফুলগুলো দেখো, কাছে আসো। তো স্নান করে এখন আমি ফুল তুলতে এসেছি, ঠাকুর পুজো দেবো। আর তোমাদেরকে বলেছিলাম না আগের ব্লগে যে আমাদের বাড়িতে প্রচুর ফুল গাছ আছে, জবা ফুলের গাছ। তখন তো ফুল ফোটেনি, আর এখন ফুল ফুটেছে। তো ফুলগুলো দেখো কি সুন্দর, অনেক রকমের ফুল আছে, অনেক রকমের ফুল। আমার মায়ের কাছে যে কত রকমের ভ্যারাইটিস মানে তোমরা জানো না। জবার প্রচুর প্রচুর কালেকশন। দেখেছো এটা কি সুন্দর, এখানে একরকম রয়েছে পিঙ্ক জবা, পিঙ্ক। ওই জবাটা কেন?
ওরা ভাই বীজ করছি আমি।
ও এখানে কিছু ইয়ে আছে, তোমার হচ্ছে নীলকণ্ঠ ফুলও আছে, বুঝেছো? এই দেখো 2-3 রকমের কালারের নীলকণ্ঠ ফুল। এই দেখো 2-3 রকমের নীলকণ্ঠ ফুল। ভায়োলেট নীলকণ্ঠটা আমি কোনোদিন দেখিনি, ভায়োলেট, সাদা আর ব্লু। তো এই হচ্ছে নীলকণ্ঠ ফুল। আর দেখো কত ফুল নিয়েছি। তো চলো পুজোটা সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার আসছি অন ক্যামেরা। চলো সাথে থাকো।
তো বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে কিন্তু দুটো শিব আছে, দেখতে পেয়েছো? দুটো শিবলিঙ্গ রয়েছে। তো ওদেরকে আমি ঘি দিয়ে আর মধু দিয়ে ভালো করে মাখিয়ে আমি আগে স্নান করিয়ে নিচ্ছি। যেহেতু ঘরেই রয়েছে তো ওদেরকে তো আগে যত্ন করতে হবে, তারপর মন্দিরের শিবকে, তাই না বলো? তো সেজন্য ওদেরকে আমি ঘি দিয়ে মধু দিয়ে ভালো করে মাখিয়ে তারপর স্নান করিয়ে নিয়ে তারপর আমি হচ্ছে পুজো দেবো।
আমি ছোটোবেলা থেকেই জানো তো ঘরের ঠাকুরকে পুজো দিতে খুব ভালোবাসতাম। আর যখন পুজো দিতাম তখন যদি ফুল না হতো না, আমার কিন্তু কিছুই ভালো লাগতো না। আর ঠাকুর পুজো দেবো, অনেক ফুল হবে, বেশ সাজিয়ে গুছিয়ে নিজের মতন করে পুজো দেবো, ওটাই কিন্তু অনেকটা বেটার লাগে, তাই না বলো? তো বাড়িতে দেখো গাছের যা ফুল ছিল সেগুলো দিয়ে আজকে আমার ঠাকুরের সিংহাসনকে আমি মনের মতন করে সাজিয়েছি। আর দেখো নিজেরা সাজি আর ঠাকুরকে একটুখানি সাজাতে পারবো না, না সাজালে দেখবে মনটা ভালো লাগে না। দেখো সাজানোর পর আমাদের সিংহাসনগুলো কত সুন্দর লাগছে।
তো পুজো টুজো দেওয়া কমপ্লিট, আর এখন ফোনটা একটু চার্জে বসাবো বুঝলে, কারণ ফোনটাতে চার্জ করা নেই। সেই কালকে ফোনটা চার্জ দিয়ে নিয়ে এসেছি বাড়ি থেকে, তারপরে আর চার্জ করানো হয়নি। আর কি বলতো, সকালবেলা ঘুম থেকে উঠেই না আগেই ফোনটাকে প্রচণ্ড প্রেশার দিয়ে দিয়েছি, মানে ঘুম থেকে উঠেই না আমি ফোনে কালকে যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা এডিট করলাম। তো ওই ভিডিওটা এডিট করে সেভে বসিয়ে দেন আমি স্নান করতে গেছি। আর এই যে এখন পুজো দিয়ে উঠলাম। আর দেখো মাথায় দেখেছো শীতে সিঁদুরও করিনি, তো সিঁদুর পরবো। তো এখন ফোনটাকে চার্জ করিয়ে সিঁদুর পরবো। আর তারপর চার্জ না করালে কি বলো তো তোমাদের সাথে বাকি ব্লগগুলো কিছু শেয়ার করতে পারবো না, তাই চার্জে বসাবো। হাতে মাত্র আধ ঘন্টা টাইম আছে, তার কারণ হচ্ছে আমরা আবার এখন যাবো একটু গঙ্গায়। তো মানে টোটো বুক করা হয়েছে, টোটো আসবে তারপর। তো আধ ঘন্টা টাইমের মধ্যে ফোনটা একটু যেটুকুনি হয় চার্জ করিয়ে নিই বুঝলে তো, নাহলে কোনো ব্লগই শেয়ার করতে পারবো না। আর এই দেখো এই যে নাইটিটা দেখতে পাচ্ছ, এই যে নাইটিটা, এই যে এই নাইটিটা তোমাদের দাদাভাই আমাকে শিবরাত্রি উপলক্ষে কিনে দিয়েছে। ও বলেছে নাইটিটা নিয়ে যাবে, নাইটিটা শিবরাত্রির দিন পরবে। তা ওর কথা মতন আমি এটা পরেছি। তো তোমাদের দাদাভাইয়ের পছন্দের নাইটি পরে আমায় কেমন লাগছে বলো। মানে নাইটিটা সেলাই করানো ছিল না, মাকে দিয়ে সেলাই করালাম, করিয়ে তারপর পরেছি। কেমন লাগছে জানিও, ঠিক আছে? চলো বেশি কথা বলছি না, রোদ্দুর লাগছে খুব, তো গিয়ে ফোনটাকে চার্জ করাই, তারপর আবার কথা হবে। চলো সাথে থাকো।
তো দেখো আমাদের এর মধ্যে টোটোও কিন্তু চলে এসেছিলো, যে তোমাদের বললাম টোটো রিজার্ভ করেছি গঙ্গায় যাব বলে। তো দেখো আমরা কিন্তু রেডিও হয়ে গেছি। তো যাচ্ছি আমি, দিদা আর মা। আর দেখেছো সাথে কতগুলো ড্রাম নিয়েছি, মানে পুরো 6 মাসের গঙ্গা জল একবারে নিয়ে চলে আসবো। আর এই ব্যাগটায় রয়েছে জামা কাপড়। তো এগুলো নিয়ে আপাতত গঙ্গায় যাচ্ছি। আর গঙ্গা কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, তাও বেশ ভালোই দূরে, মোটামুটি আধ ঘন্টা টোটোতে লাগবে। তো চলো গঙ্গায় গিয়ে কথা হবে।
তো এটাই হচ্ছে আমাদের গঙ্গার ঘাট। ফাইনালি অনেক দিন বাদে এই গঙ্গার ঘাটটা মানে দেখতে পাচ্ছি। প্রায় কি বলবো মানে বিয়ের আগে মনে হয়, তাও এই ঘাট না, আমরা ওই পাশে একটা মঙ্গল পান্ডে ঘাট আছে, ওখানে আমরা দেখা করতাম তোমাদের দাদা ভাইয়ের সাথে, তো ওখানে যেতাম। বাট অনেকদিন পর গঙ্গা দেখছি, তো মনটা না অনেকটা শান্তি লাগছে, অনেকটা ভালো লাগছে।
ওইখানটায় যা, ওইখানটায় সুন্দর।
তো এখানে হচ্ছে আমার মা আর আমি দাঁড়িয়ে আছি, আর দিদা স্নান করতে গেছে, তো আমরা পরে পরে যাবো, দিদা করে আসুক তারপর সবাই মিলে একসাথে গেলে হবে। আর ভিড়টা জাস্ট দেখতে পাচ্ছ কতটা ভিড়, দেখো। জানি না কতটা দেখাতে পারলাম, কারণ হচ্ছে প্রচন্ড আওয়াজ হচ্ছে, আর এই রোদ কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমি কি বলছি তোমরা শুনতে পাচ্ছ কিনা তাও জানি না। আর ওই পাশটা দেখো, ওই দিকটাতে না আমাদের শ্মশান ঘাট, বুঝলে?
আরে এই মাঝখানটায়
ধরে নিয়ে আসি, পরে নেবো।
ভাটা,
ভাটার জল নেওয়া উচিত, জোয়ার জল নিতে
সব জোয়ার আসবে সে 5টায়।
ভাটার জল ঘরে রাখা ভালো।
ও মা গঙ্গা সবই কিচ্ছু হয় না, সবই মা গঙ্গা ভালো।
ভাটার জল নিলে সব ভাটা হয়ে যায়,
না ও সব বাজে কথা।
জোয়ার নিলে পুরো জোয়ারে ভেসে যায়।
জোয়ারের জল নিতে গেলে বিকেল 5টায় জোয়ার আসবে। জলের ড্রামগুলো লোকে নিয়ে চলে যাবে।
জানি না, গান্ধীঘাটে গেলাম।
একটু নাম।
ওই যে আমার দিদা হাঁপিয়ে গেছে এখনই, দিদা এখনই হাঁপিয়ে গেছে, জল ঢালতে পারেনি এখন অব্দি বেচারা। দেখো এতগুলো ড্রাম ভরেছি, সব এগুলো এখন টোটো করে আমরা নিয়ে যাব। আর ওই যে ওইখানে মন্দিরে ওখানে মা গেছে প্রণাম করতে, আমরাও যাব। চলো সাথে থাকো।
দেখো এটা হচ্ছে আমাদের মা অন্নপূর্ণার মন্দির। তো এই মন্দিরের কিন্তু একটা বিশেষত্ব আছে। তোমরা সবাই রানী রাসমণিকে নিশ্চয়ই চেনো। তো রানী রাসমণির মেয়ে কিন্তু এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিল। আর এখানে হচ্ছে মা অন্নপূর্ণা থাকেন। তো দেখো এখানে দরজাটা সবসময় বন্ধ থাকে। তো আজকে আমাদের অনেক সৌভাগ্য হয়েছিল যে দরজাটা আজকে খুলেছিল। এই মন্দিরের দরজাটা কিন্তু খোলা থাকে না, মাকে দেখা যায় না। যাই হোক, মার কিন্তু ছবি তুলতে গেছিলাম, বাট পারিনি, ব্রাহ্মণ আমাদের তুলতে দেয়নি। তাই দুঃখের সাথে বলছি, মা অন্নপূর্ণার মুখখানা তোমাদের সাথে কিছুতেই শেয়ার করতে পারলাম না।
তো স্নান করে এখন বাড়ি ফিরছি। চলো বাড়ি গিয়ে তারপর কথা হবে। গুড ইভিনিং এভরিওয়ান, অনেকটা টাইম পর তোমাদের সাথে আবার আসলাম অন ক্যামেরা। তো এই দেখো ফাইনালি আমি রেডি হয়েছি।
আর এই শাড়িটা জানো তো মায়ের শাড়ি, মায়ের শাড়ি পরেছি। আর হালকা একটু মেকআপ শেকআপ করলাম, একটু সাজুগুজু করলাম, যেহেতু উপোস করেছি চোখ মুখ একদম বসে গেছে, একটু না সাজলে ভালো লাগে না, তো সেজন্য একটু সাজুগুজু করলাম। আর আমার ফলের ডালা ডালা সব সাজানো হয়ে গেছে। এবার আমি হচ্ছে যাব জল ঢালতে। তো আমাকে কেমন লাগছে এই লুকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমার ডালায় আমি কী কী নিয়েছি চলো একটু ঝট করে এক ঝলক আমি শেয়ার করে দিই তোমাদের সাথে, চলো। এই দেখো এখানে নিয়েছি দুধ, গঙ্গা জল, এখানে 5 রকমের ফল আছে, এখানে আকন্দ ফুলের মালা, তারপর এই যে ভোলে বাবার কাটা, এটা মোমবাতি, ধূপকাঠি, বেলপাতা, এই যে এগুলোকে বলে হচ্ছে ঘেটু ফুল, আর ধুতরা ফুলও আছে, এখানেই সব আছে। আসলে একবারে সাজিয়ে ফেলেছি তো এটা বসাতে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, তাই জন্য সেভাবে তোমাদের কাছে শেয়ার করতে পারছি না। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পেয়েছো? ধুতরা ফুল, ধুতরা ফুলের কাটা সবই আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এগুলো নিয়ে এখন যাব পুজো দিতে, তো চলো। তো ফাইনালি চলো, রেডি? তো ফাইনালি চলো এখন যাবো মন্দিরে জল ঢালতে। ভেবেছিলাম জানো তো রোডে যাবো ওইদিকে, কিন্তু ওইদিকের মন্দিরে যদি এখন যাই, এখন অলরেডি 9:30 বেজে গেছে, এখন যদি ওই মন্দিরে যাই তাহলে আমার আস্তে আস্তে 1:30 2টো বাজবে, তখন আমার সাথে কে থাকবে বলো? আর এবারে আমি কোনো পার্টনার পাচ্ছি না, সবাই আমাদের এই বাড়ির পাড়াতেই ঢালবে, তো আমিও যাচ্ছি এবারে বাড়ির পাড়াতেই ঢালতে। তো চলো এখানের মন্দিরে তোমাদের সাথে আমি শেয়ার করি, চলো সাথে থাকো, দেখতে পাবে সবটা।
প্রভু সমাধিতং চরণস্তপুরম প্রণমামি শিবায়।
এইখানে চল চল, নমস্কার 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 নমস্কার।
আসো আবার জল জায়গা দাও,
কি খাবি, কি নিবি, কি নিবি নে, এখান থেকে কি নিবি নে, কি নিবি নে, চল চল
দেরি করলে হবে না কিন্তু, জল দাও।
দিয়েছি।
ওং স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওং স্বস্তি ওং স্বস্তি হাত ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। এবারে গঙ্গা, হ্যাঁ
এর মধ্যে কি বেলপাতা দিয়ে দেবো?
কি কি দিয়েছো?
এগুলো শুধু দুধ আর গঙ্গা
না, বেলপাতার মধ্যে দেবে না। হ্যাঁ, সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারূপ নিববন্ধনাথ মৃত্যুমক্ষিয়ম মমৃতা। নম শিবায় নম শিবায় নম শিবায় নম। প্রভুমি সর্বহিংসা প্রনমামি শিবং শিব কল্পতরুম। হর হর মহাদেব শিব শম্ভু, হর হর মহাদেব শিব শম্ভু, হর হর মহাদেব শিব শম্ভু নম শিবায়, নম শিবায়, নম শিবায়।
হ্যাঁ না, ওদের দোকান খোলা, নিয়ে আসো ধূপকাঠি নিয়ে আসো। আমার লাগবে। আর একটা দুধ নিয়ে আসবে, একটা দুধ, গুঁড়ো দুধ না, জল দুধ। হ্যাঁ
ধরো ফুলটা ধরো।
আমি শিউলিকে বলে
বিষ্ণুরাম তস্যরদ্দা ফাল্গুন মাসে কুম্ভ রাশিস্তে ভাস্করে কৃষ্ণ পক্ষে চতুর্দশম নাম তিথৌ।
ডাকো, ভিতর দিয়ে ডাকো।
ফল টল যা দেওয়া দিয়ে দাও, একটু ফুল লাগবে কিন্তু সব দিয়ে দেবো। হর ক্লেশং হর শোকং হরা সুখং হর রোগং হর ক্ষমং হর মানিং হর প্রিয়ে আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রানি দেহি।
দেখ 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 কিভাবে দাঁড়িয়ে আছে। ভাই মোমবাতি আছে, তুমি আগুনের সামনে এরকম করো না। হ্যাঁ ওটা দাও তো, এখানটা বসিয়ে দিই তাহলে মাথা ধরবে।
ফল নিয়ে নেবে, ওখান থেকে কিছু চরণামৃত নিয়ে নেবে।
ভাইয়া
করো, করে নেবে। আপনি
হ্যাঁ, গজু তো রোগা
তো এই আসলাম পুজো দিয়ে, আর পুজো দিয়ে এসে এখন হচ্ছে উপোস ভাঙবো। এই যে ঠাকুরের দেখো এখানে চন্দ্রমৃত্যু নিয়ে এসেছি, চন্দ্রমৃত্যু খেয়ে উপোস ভাঙবো।
হলো গজু খুব মোটাই বা কোথায়?
আর এখানে দেখো ঠাকুরের জন্য দুটো ফল দিয়েছে, আর এই যে লাড্ডু, এই লাড্ডু ওটা হচ্ছে ঠাকুরের প্রসাদ। তো এগুলো খেয়ে উপোস ভাঙবো আর তারপর সাবু মাখবো। তো চলো উপোসটা আগে ভাঙি, ঠিক আছে? চলো। তো ফাইনালি এই যে সাবু মেখেছি, তো সাবু মেখে এখন সাবু খাবো। আর কটা বাজে জানো? 11টা বেজে গেছে। খেতেও পারি না ঠিকঠাক, তাই না বলো? চিনি ছাড়া মেখেছি, চিনি দিয়ে খেলে না ভালো লাগে না, চিনি ছাড়া বেশ খেতে ভালো লাগছে। তো একটু খাই, খেয়ে ঘরের শিবকে জল ঢালবো আর এক পুকুরে 12টা বাজলে তারপর শুয়ে পড়বো, বুঝলে?
তো এখন হচ্ছে 12:30 বাজে, 12:18 হয়েছে। তো এখন এসেছি ঠাকুর ঘরে। আর এই দেখো রাত্রেবেলায় আমাদের ঠাকুর ঘরের লুক। তো এখন এসেছি ঠাকুর ঘরে, এই আমাদের ঘরের শিব বাবাকে একটু জল দেবো, ওই যে ওই শিবকে, আর এই যে এই শিব বাবাকে একটু জল ঢালবো, তারপর শুতে যাব। চলো জলটা ঢেলে নিই। জল রেখে দিয়েছিলাম, এই যে এটা তো রেখে দিয়েছি। তো চলো
একটু মানে ঢেলে নিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো সবাই বলে যে চার প্রহরে বাবার মাথায় জল ঢালতে হয়। আদৌ কি সবাই চার প্রহরে জল ঢালে? আগেকার দিনের মানুষরা ঠিক ঢালতো, মানে আমার মা কাকিমারা ওরা বলেন যে ওরা ঢালতো, কিন্তু এখনকার দিনের মেয়েরা বা বউরা কেউ কিন্তু ঢালে না। তো আমিও আগে রাত জাগতাম, কিন্তু এখন আর জাগা হয় না, কারণ বুঝতেই পারছো কোনো বান্ধবী বা কোনো পার্টনার পাই না, তাই ঘুমিয়ে পড়ি। বাট ভোরবেলায় উঠে কিন্তু আমি আর একবার জল ঢেলেছি, আর পরের দিন সকালে গিয়ে আবার জল ঢেলেছি। মানে চার প্রহরে কিন্তু আমার জল ঢালা হয়েই গেছে। তো সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি, এই ঢালাটাই লাস্ট তোমাদের সাথে শেয়ার করেছি, তারপর আমি শুয়ে পড়েছি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর নতুন কেউ যদি আমার চ্যানেলে এসে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারাও কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। তো চলো আজকের ব্লগ এই পর্যন্তই রাখবো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো। চলো টাটা।